হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজকে আমি বানাবো সুজির হালুয়া। তার জন্য এখানে আমি কী কী নিয়েছি দেখিয়ে দিচ্ছি। সুজি, ঘি, তেজপাতা, দুটো এলাচ, নারকেল, বাদাম, কিশমিশ। এবার হচ্ছে কড়াইয়ের মধ্যে হচ্ছে সুজিগুলো দিয়ে দিলাম। এক বাটির মতো সুজি দিয়েছি আমি এখানে। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। কালারটা যতক্ষণ না আসবে ততক্ষণ ধরে এটাকে হচ্ছে ভাজতে হবে। যেভাবে করে ভাজবো কালারটা তখন কিরকম কালারটা চেঞ্জ হয়ে গেছে, পুরো লাল লাল বোঝা যাচ্ছে। আর মানে এটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিব। এবার যে নামিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক বাটি আর হচ্ছে আধা বাটি জল, কেন এখানে হচ্ছে আড়াই বাটি জল লাগবে। আমি হচ্ছে দেড় বাটি জল দিচ্ছি, পরে আবার এক বাটি জল দিব। জলটা দিয়ে দিলাম। এখন ওর মধ্যে দিয়ে দিব দুটো এলাচ, দিয়ে দিব দুটো শুকনো তেজপাতা। শুকনো তেজপাতা না থাকলে আপনারা কাঁচা তেজপাতা দিতে পারেন। দিয়ে দিলাম। কিরকম জলটাতে বলক উঠে গেছে। এবার দিয়ে দিলাম নারকেল, বাদাম, কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি, কেন কি এক বাটি সুজি দিয়েছি, হাফ বাটি হচ্ছে যে চিনি দিতে হবে। এখন ভাজা হচ্ছে সুজিটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। এরকম হয়ে গেছে। এবার জলটা পুরো টেনে নিয়েছে। ভালো করে এটাকে ভাজতে হবে। সুজি তো সবাই রান্না করতে পারেন, যদি এইভাবে একবার রান্না করা হয় তাহলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আর সেন্টে যা আসছিল মানে খেয়ে নি পুরোটা। দিয়ে দিলাম আর হচ্ছে আধ বাটি জল, আধ বাটি পরে দিব। আমি একটু পরে একটু পর জল দিচ্ছি, সব জলটা একবারে দিলে হবে না। এখন হচ্ছে বাকি আধা বাটি জলটা দিয়ে দিলাম। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে আমাদের কোনো ভিডিও আসলে আপনার কাছে প্রথমে নোটিফিকেশানটা চলে যাবে। আমি হচ্ছে এখানে দু চামচ ঘি দেবো। এই যে প্রথমে হচ্ছে আমি হাফ হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ পরে দেব। একবারে পুরো ঘিটা দিলে হবে না। আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ওর মধ্যে বাকি হাফ চামচ ঘিটাও দিয়ে দিলাম, আর বাকি থাকলো এক চামচ ঘি, ওটা পরে দিব। এখানে একটু পর একটু পর ঘি দিতে হবে, যদি পুরো ঘিটা একবারে দেওয়া হয় তাহলে স্যারটা থাকবে না, তার জন্য একটু পর একটু পর ঘিটা দিব। ভালো করে ঘিটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এইভাবে। বাকি হচ্ছে এক চামচের ঘিয়ের মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিলাম, পড়ছিল না তাই আঙুল দিয়ে ছুটিয়ে দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার সঙ্গে সঙ্গে যা স্মেল আসছিল কি বলবো। বাকি হাফ চামচ ঘিটাও দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নিব। ক্যামেরাটা অফ করতে ভুলে গেছিলাম আমি। দেখুন কীরকম হয়েছে সুজি আমাদের রেডি। আপনারা যদি আরও ভিডিও চান তাহলে আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.